একটা স্টুডেন্ট হয়ে তোমার এরকম মাথায় কুবুদ্ধি আসে কি করে? সি, জীবন নষ্ট হতে পারে।
এই ভুল আর হবে না স্যার। আপনার কাছে বিনীত অনুরোধ, এই নির্দোষ ছেলেটাকে ছেড়ে দিন।
ঠিক আছে হাবিলদার, ওকে ছেড়ে দাও।
টনি, আমার ভুল হয়ে গিয়েছে, তুমি আমাকে ক্ষমা করে দাও। Tony, Tony.
কি রে টনি, কাকে ফোন করছিস?
আমার সেই আংটিওয়ালা বন্ধুকে। হে সালমা, আজ আমি খুব খুশি। এই যাকে আমি এতদিন ধরে ভালোবেসেছি, আজ তাকে আমি কাছে পেয়ে গেছি। তোকে না আমি বড় গিফট দেবো, এই কারণ তুই যেটা বলেছিলি সেটা আজকে সত্যি হয়েছে। ওই দেখ আমার না দেখা ভালোবাসা। পাগলিটা আমাকে ফোন সুইচ অফ করে না, খুব চালিয়েছে।
তুমিও কি আমাকে কম জ্বালাইছো নাকি?
কি রে, বিয়ে পড়াবে কখন? এখনো তো কাজী সাহেব আসেনি।
কি কাজী সাহেব এখনো আসেনি? এই তো দেখ তো কাজী সাহেব কত দূর আসলো।